Hello everyone, welcome to Biswaprana's Lifestyles and ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আজ হচ্ছে ভাইয়ের বার্থডে, তাই আজকে বার্থডে স্পেশাল বিভিন্ন মেনু হবে, মেনুগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ব্লগটা আজকে খুব বেশি হবে না, একটু শর্টের ওপর হবে, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। তো ভাই দেখছো বাজার থেকে ফুল এনেছে, কচুরি এনেছে, কচুরি না পরোটা এনেছে, আর এখানে টক দই এনেছে, মাংস এনেছে, মাছ এনেছে। আগের ব্লগে দেখিয়েছিলাম, আগের আগের বছর আর কি ভাইয়ের সাথে গেছিলাম বাজারে, এবছর তো যেতে পারিনি, মিত্তি খুব ছোট। তা দেখো ঘুগনি দিয়েছে পরোটার সঙ্গে। এখানে আমাদের ছোটোবেলায় এখান থেকে প্রচুর ঘুগনি খেয়েছি, প্রচুর পরোটা খেয়েছি। তো ঘুগনি মানে কোয়ান্টিটি অনেক থাকে, যে তুমি মানে খুব অনেকটা বেশি করে ঘুগনি খেতে পারো। তা এত গরম পড়েছে ওই জন্য ব্রেকফাস্ট মাকে করতে বারণ করলাম, কারণ মা রান্নার দিকটা সম্পূর্ণ দেখে, তাই বললাম আজকে কিন্তু আমরা বাইরে থেকে টিফিন আনাবো। তো দেখতে পাচ্ছ এখন ঘুগনি সার্ভ করা চলছে, আর পরোটাগুলো ভীষণ ছোট ছোট, পরোটা না লুচি তুমি ধরতে পারবে না, কিন্তু খেতে খুব সুন্দর করে আর অনেকটা পরিমাণে স্যালাড দেয়, মানে টেস্ট কিন্তু বাইরের আলাদাই হয় যতই আমরা ঘরে ট্রাই করি। দেখতে পাচ্ছ এখানে পায়েস হচ্ছে জন্মদিন স্পেশাল, আর এখানে আমি ঐশ্বর্যকে সার্ভ করে দিচ্ছি, যেহেতু বার্থডে বয় সবার আগে ওকেই দেবো, আর ও খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো দেখি ওকে ও কেমন লাগছে খেতে। ও তো খাবে না বলেছিল, কিন্তু এখন এসে দেখে বলছে খাবো। তো যাই হোক, ওকে জিজ্ঞেস করছি যে কেমন লাগছে, তো বলছে ভালোই লাগছে। আর স্যালাড ফ্যালাড দিয়ে ঘুগনি দিয়ে পরোটা লুচি তো আমার দুর্দান্ত লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। মায়ের কিন্তু আবার এই সমস্ত পরোটা ভালো লাগে না, বলে বাড়িতে বানিয়ে খা, কিন্তু অত সময় কোথায়। কিন্তু এত সুন্দর করে আর এত গরমেও যে ওরা বানাচ্ছে, একদম স্যালুট। তো আজকে পেউর ভাবছে একটা ফটোশ্যুট করব, কারণ সামনেই তোমরা জানো যে ওয়ান ইয়ার বার্থডে আছে, ওর জামা কাপড় কেনা হয়ে গেছে, আর অ্যাকচুয়ালি ওর জামা প্রচুর আছে। এটাও দেখছো নতুন জামা, একবার খালি ফটোশ্যুট করিয়েছিলাম, বাইরে পরেও কোথাও যায়নি। তো অনেক কষ্টে চান করাবার আগে ঘুম থেকে উঠিয়েই নিয়ে চলে এসেছি, কারণ ওর তো পার্সোনাল ফটোগ্রাফার ওর মামাই আছে। তো অনেক কষ্টে কয়েকটা ফটো তুলিয়েছি, এখন ফটো ফটো তোলানোর পর এখন লাঞ্চ করতে চলে এসেছি। তো আজকের বার্থডে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করি। পাঁচ রকমের ভাত তো অবশ্যই থাকে, পটল, কুমড়ো, উচ্ছে, তারপর এখানে আছে তোমার ঢ্যাঁড়স মাছ, আর এখানে মাছের ঝোল আছে। মাছের ঝোল তো খুব ভালো লাগে আমার, আর বাপি তো এখন বেশি মাংস খায় না, তাই মাছ, আর সঙ্গে রয়েছে এখানে চিকেন, চিকেন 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 চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল দেখতে পাচ্ছ, অসাধারণ আলু সহযোগে। তো এখন বার্থডে বয় নিজের থালা ছেড়ে দিয়ে আমার থালাটা ধরে নিয়েছে, ও খালি ওই দিকটাই বসবে, তাই জন্য আমার থালাটা নিয়ে নিয়েছে। আর সঙ্গে পায়েস ছিল, ও পায়েস খাচ্ছে। বিকালবেলা হতেই এখন দাদার কোলে ঘুরতে বেরু বেরু করতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি পেউ অর্থাৎ মিষ্টির সবসময় ঘোড়াবাতি, বাচ্চাদের যা হয় যে ও সবসময় ঘুরতে চায়, তাই গরম গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত ওর কাছে কোনো ব্যাপার নয়। এখন বেরিয়ে পড়েছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা নয় সরি বিকালবেলাতে দাদার সাথে একটু ঘুরু ঘুরু করতে, একটু মাঠের কাছ দিয়ে একটু ঘুরে আসবে।
তা বিকালবেলা হতেই ভাই এখন বেরিয়ে পড়েছিল বন্ধুদের জন্মদিনে ট্রিট দেবে বলে। তা বন্ধুরা ট্রিট নিয়ে অবশ্যই কিছু দেবে তো জানাই কথা। তো দেখো প্রথম গিফট ও পেয়েছে এই ব্লু রঙের শার্টটা। আবার এই শার্টটার ইউনিক হচ্ছে একটা বাস্কের মধ্যে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এরা ফ্রেন্ডসদের তরফ থেকে এসেছে, আর এটা হচ্ছে একটা স্পেশাল ওয়ানের তরফ থেকে এসেছে। এই মেরুন কালারের শার্ট দিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। সঙ্গে আর একটা দিয়েছে ব্লু কালারের শার্ট, যেটা দেখতে পাচ্ছ। মোট দুটো শার্ট পেয়েছে, মানে এত গিফটস পেয়েছে যে আমিও কোনোদিন জন্মদিনে এত গিফটস পাইনি, এত বন্ধুদের ডেকেও হয়তো ডাকিনি খুব একটা, যাই হোক। তো এখানে পেয়েছে একটা দুটো লিটল হার্টস আর সঙ্গে অনেক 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 চকলেট। তো দেখতে পাচ্ছ এত ভুড়ি ভুড়ি চকলেট পেয়েছে, মানে ছেলে হিসাবেও যে মানে কারো স্পেশাল ওয়ান কাউকে এত মানে চকলেট দিতে পারে জানা ছিল না। যাই হোক, কত রকমের চকলেট দেখতে পাচ্ছ, Kit Kat, Nestle classic chocolate, তারপরে তোমার ডেয়ারি মিল্ক। তবে গরমে বেশ ইয়ে হয়ে গেছিলো, গলে গেছিলো। তো অনেক রকম চকলেটও পেয়েছে। আর আমার সামনে কিন্তু পেউ বসে রয়েছে, ও কিন্তু সমস্ত গিফটস আনবক্সিং দেখছে আর ভাবছে কোনটা ছেড়ে কোনটা নেব। তো যাই হোক, এখন দিদি ঘুমোচ্ছিল, দিদির পাশে এখন পেউ রয়েছে, দিদির সাথে খেলছে আর আমার ভিডিও শ্যুট দেখছে। তো দেখতে পাচ্ছ গরমে একটু গলে গেছে, কিন্তু এগুলো ফ্রিজে রাখতে হবে। আর তার সঙ্গে আরও একটা গিফট পেয়েছে, চলো এটা আনবক্সিং করি। তো এটা দেখে আমার মনে হচ্ছিলো এটা বই নাকি কোনো কিছু ফটো ফ্রেম, ঠিক বুঝতে পারছিলাম না। আর গিফটসের আনবক্সিং করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা আইডিয়া বা গেস করো যে এর মধ্যে কি কি আছে। আমার মনে হচ্ছে এটার মধ্যে একটা ফটো ফ্রেম থাকলেও থাকতে পারে। তো যেহেতু এক হাতে খুলছিলাম তো একটু সমস্যা হচ্ছিল, তো কোনো অসুবিধা নেই। তো এখানে দেখতে পাচ্ছ অলমোস্ট আমি খুলেই নিয়েছি। আর এটার থেকে আমার যা মনে হয় যে এটা ফটো ফ্রেমই আছে, আমার তো হাতে ধরে যেটা মনে হচ্ছে, হ্যাঁ ঠিকই তাই, এটা একটা ফটো ফ্রেম। আর এটা ডিজিটাল ফটো ফ্রেম টাইপের, কিন্তু ডিজিটাল নয়, এটা আলো জ্বলা। এটা হচ্ছে একটু অ্যাকচুয়ালি ব্যাটারি সিস্টেম, এটার ব্যাটারি আছে। তো দেখতে পাচ্ছ আমাকে যে আমি এখানে ফটোশ্যুট করছি, আর এখানে পেউ বসে রয়েছে আর দিদি এখানে শুয়ে রয়েছে, সব কাণ্ড কারখানা দেখছে। হাতে আবার একটা চকলেট ধরে নিয়েছে, মানে যা দেখছে সব ধরে নিচ্ছে। আর দিদি তার মধ্যে একটা চকলেট নিয়ে খুলে আবার পেউর মুখে দিয়ে দিয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ ব্লগটা ভীষণ ছোট ছিল। আজকে দিনটা এভাবেই কেটে গেল। আর বাপি আমাকে চাউমিন এনে দিয়েছিল পেউর জন্মদিন উপলক্ষে, সেটা তো খেয়ে নিয়েছি, ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।